হ্যালো বন্ধুরা, মমতার টুকিটাকিতে আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি এখানে কিছু টুকরো কাপড় নিয়ে নিলাম। এই টুকরো কাপড়গুলি আমার কোনো কাজে আসছে না, এগুলি আমি রেখে দিয়েছিলাম ঘরে। তো এইগুলি দিয়ে আজকে একটি সুন্দর জিনিস তৈরি করে দেখাবো, তা আবার সেটা আমাদের নিত্য প্রয়োজনীয় কাজে লাগে। তো চলুন কি এমন জিনিসটা তৈরি করছি, আর বেশি দেরি না করে শুরু করে দেওয়া যাক। তা সবার প্রথম যেটা করতে হবে, এখান থেকে এই কাপড়গুলি আমার নিয়ে নিতে হবে। এই কাপড়গুলির লম্বায় আমার ছোট বড় সব রকম সাইজেরই দরকার হবে। এখানে ছোট লাগবে, আবার লম্বায় অনেকটা সেটাও লাগবে, কিন্তু চওড়ার মাপটা এক সমান পরিমাণে রাখতে হবে। তো এখন আমি সবার প্রথমে এই কাপড়গুলির চওড়ার মাপটাই আমি দেখে নিব কতটা করে রয়েছে। এই যে এটা দেড় ইঞ্চি রয়েছে, এটা দুই ইঞ্চি আছে, এই কাপড়টা দুই ইঞ্চি রয়েছে, এটা দেড় ইঞ্চি রয়েছে। তো আমি দেড় ইঞ্চি করে মাপটাই ঠিক রাখবো, আর যেগুলি দুই ইঞ্চি করে রয়েছে এখানে সেগুলিকে কেটে আমি দেড় ইঞ্চি করে নিব। তো এরকম ভাবে সমস্ত কাপড়গুলি আমি প্রথমে রেডি করে নিব। এই যে সমস্ত কাপড়গুলিকে আমি দেড় ইঞ্চি চওড়া করে করে আমি রেডি করে নিলাম। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে ছোট বড় রয়েছে, অনেকটা লম্বা রয়েছে, আবার অনেকটা ছোট আছে। তা এগুলি আমার ছোট বড় সব রকমেরই প্রয়োজন হবে। তারপর যেটা আমার লাগবে সেটা হলো এরকম এক টুকরো কাপড় লাগবে। এটা পিছনে আমি শার্টের পিছের যে কাপড়গুলি হয় পুরনো, সেগুলিকে আমি কেটে পিছনটায় লাগিয়ে নিয়েছি। আর এই উপরে এই অংশটায় আমি বিছানার চাদর কেটে এর মধ্যে দিয়ে দিলাম, মানে একটু মোটা করে নিলাম আর কি। তো এর লম্বার মাপ আর চওড়ার মাপটা কতটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এইভাবে চোদ্দ ইঞ্চি রয়েছে আর এইভাবে বারো ইঞ্চি রয়েছে। এবার যেটা করতে হবে সেটা হলো এই যে টুকরো কাপড়গুলি আমি নিয়েছি, এই টুকরো কাপড়গুলি এর মধ্যে আমি সেট করব এই কাপড়টার মধ্যে। প্রথমে আমি এরকম এই কোণা থেকে এই কোণা পর্যন্ত, মানে মিডল থেকে আর কি মাপটা ধরবো এইভাবে। এই কাপড়টাকে, এই টুকরো কাপড়টাকে সোজা করে এইভাবে বসাবো। তারপর যেটা করব, এর উপরে এই টুকরো কাপড়টাকে উল্টো করে রাখবো এরকম। এই যে দেখুন, এটা কিন্তু এটা সোজা দিক আর এটা হলো উল্টো দিক। এরকম উল্টো করে রেখে এরকম সেলাই দিয়ে তারপর এইভাবে সোজা করে দেব। আবার এই কাপড়টার উপরে উল্টো করে আবার এই টুকরো কাপড়টা রাখবো, রেখে সেলাই দিয়ে এরকম করে সোজা দিকে নিয়ে নিব। তো ঠিক এই একই নিয়মে এই জায়গাটাকে আমি মানে টুকরো কাপড় দিয়ে মেকআপ করে নিব, আবার এই জায়গাটাকে একই নিয়মে করে নিব। তা আমি এর মাঝের মানে মিডল অংশ থেকে কাপড়গুলি বসাচ্ছি, আপনারা চাইলে যে কোনো একটা মানে সাইড থেকেও কিন্তু পরপর করে এই কাপড়গুলিকে বসাতে পারেন। এই যে বন্ধুরা, সমস্ত টুকরো কাপড়গুলি জয়েন দেওয়া হয়ে গেল। এখন এই সাইডের যে বাড়তি কাপড়গুলি এগুলি কেটে ফিনিশিং দিয়ে নিতে হবে। তো এই বাড়তি কাপড়গুলি কাটার জন্য এইভাবে উল্টিয়ে নিতে হবে। তারপর এখন আমি কেটে দিব। এই যে বাড়তি কাপড়গুলি কাটা হয়ে গেল। তারপর আমি এটাকে এরকম সোজা দিকে করে নিলাম। তা এখন যেটা করতে হবে, এর চারপাশে পাইপিং বসিয়ে দিতে হবে। যেহেতু এই যে কাঁচা রয়েছে, এটাকে ফিনিশিং দিতে হবে। তো ফিনিশিং দেওয়ার জন্য একটা পাইপিং বসাতে হবে। এই যে এই কাপড়টা দিয়ে আমি এর চারপাশে পাইপিং বসিয়ে দিব। আর পাইপিং যখন বসাবো তখন এভাবে উল্টিয়ে নিব। উল্টো দিক থেকে পাইপিং বসাতে হয়, আপনারা তো জানেন, আমি এর আগে অনেক ভিডিওতে বলেছি সবসময় পাইপিং বসাতে গেলে উল্টো দিক করে নিতে হয়। এরকমভাবে উল্টো দিকের থেকে বসিয়ে কাপড়টাকে আমি সেলাই দেব, তারপরে এভাবে সোজা দিকে নিয়ে নেব ঘুরিয়ে।
এই যে বন্ধুরা, আমি যে জিনিসটি তৈরি করতে চেয়েছিলাম সেটা এখানে আমার তৈরি হয়ে গেল। তা আপনারা হয়তো ভাবছেন আসলে জিনিসটা কি, এটা তো পাপোশও মনে হচ্ছে না, পাপোশ হলে তো আরেকটু বড় হতো, তো এটা তো পাপোশের সাইজও না, আবার খুব ছোটও না, এটা মিডিয়াম একটা সাইজ। তাহলে এটা কি এমন কাজে লাগবে? তো আপনাদেরকে আমি অবশ্যই বলবো এটা কি কাজে লাগবে। আমি তার আগে আরো কিছু দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এই যে এটা আবার অন্য শেপ। এই যে এইগুলো যেমন চৌকো, একদম পুরো চৌকো, আর এটা কিন্তু আবার একটু আলাদা, মানে চৌকো না, চৌকোর মধ্যেই একটু হালকা রাউন্ড শেপ। এই যে সিঙ্গেল পিস করে এটাকে দেখাচ্ছি। তো এই জিনিসগুলি আমি কি কাজে লাগাবো সেটাই এখন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, আমি আপনাদেরকে বলেছিলাম যে এগুলি আমি কি কাজে লাগাবো সেটাই আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখুন, এখানে আমি টেবিলের মধ্যে আমি এগুলিকে এই যে সেট করে নিয়েছি, আর এই যে এটা মাঝে দিয়েছি। এটার জন্য এখানে আমি এখানে মনে করেন এটা একটা গরম পাত্র, এখানে এটাকে রেখেও ব্যবহার করা যেতে পারে। আর যদি মনে করেন যে না এটা রাখবেন না, একটা ফুলদানি রাখবেন, সেটাও রাখতে পারেন। আর আমার এই টেবিলটা, এটা হলো গোল টেবিল। এই গোল টেবিলের মধ্যে আমি এটাকে সেট করে আপনাদেরকে দেখালাম এই পাঁচ পিস টেবিল ম্যাট। এটাকে আপনারা চার কোনা টেবিলের মধ্যেও কিন্তু সুন্দরভাবে সেট করে নিতে পারবেন। তো আশা করি আমার এই আজকের টেবিল ম্যাটগুলি আপনাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আর দেরি না করে আমার এই ভিডিওটা দেখে আপনারা আপনাদের নিজেদের জন্য এমন সুন্দর এক সেট টেবিল ম্যাট তৈরি করে নিতে পারেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর সকলের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।